হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো দেখো বন্ধুরা, আমি আজকের দীর্ঘদিন ধরে প্রায় সাত আট বছর আমি এই লাইনে কাজ করছি, মানে এই ফটো জেরক্স এই স্টুডিওর যে লাইনটা না, এই লাইনে আমি কাজ করছি। তো এই লাইনে কাজ করতে করতে বিভিন্ন রকম অভিজ্ঞতা হয়েছে। তো এই অভিজ্ঞতা থেকে একটি ছোট্ট অভিজ্ঞতা যেটা আগে ঘটে গেছে, তো এরকম একটা অভিজ্ঞতা যেটা তোমাদের খুব কাজে আসতে পারে, তো এরকম একটা অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, বিষয়টা হলো যে আমরা যে Lamination মেশিনে Lamination করি, তো অনেক কারণে অনেক দিন হয়ে গেলে, বিশেষ করে অনেক দিন হয়ে গেলে মোটর যে ভিতরে যে মোটরটা থাকে যেটার দ্বারা আমাদের রোলারটা যে ঘোরে, তো এই মোটরটা অনেক সময় জাম হয়ে যায়, মানে ঠিকঠাক ঘুরতে চায় না, বা কোনো একটুখানি ঘুরে তারপরে আবার আটকে গেল, হ্যাঁ, বা বিভিন্ন রকম এরকম সমস্যা হয়ে যায়। তো তার জন্য আমরা কী করি, এই যে যে হ্যান্ডেল বা লকটা যে থাকে না, তো আমি যেটা তোমাদের দেখাচ্ছি দেখো, এই যে যে হ্যান্ডেল বা লকটা আছে না, এই হ্যান্ডেল বা লকটাই না কী হয়েছে, এইটা আমরা সেখানে হ্যান্ডেল লাগিয়ে আমার সুন্দর সুন্দর আস্তে আস্তে ঘুরিয়ে দিলে আমাদের লেমিনেশনটা বেরিয়ে যায়। তো এই তো হয়ে যায় এটা। তো এইবারে আমি যেটা ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে ধরছি আমার এই যে লকটা আছে না, এই লকটা ক্ষয়ে গেছে, মানে দীর্ঘদিন ব্যবহার করার ফলে এই যে লকটা না মানে স্লিপ করে যায়, মানে এখানে লাগিয়ে যদি আমি ঘোরাতে যাই এটা স্লিপ করে যায়, আর মোটর ঠিকঠাক মানে না ঘুরে যখন তখন বন্ধ হয়ে যায়। তো এই অবস্থায় কি করা উচিত সেটা নিয়ে আজকে তোমার সামনে ডিসকাস করব। তো দেখো বন্ধুরা, আমরা যে এই যে ল্যামিনেশনে আমাদের এই আমি তোমাদের যেটা দেখিয়ে দিলাম একা তখন যে কি যে এই যে লকটা না, এই লকটা এই যে এখানে যে তার হ্যান্ডেলটা আছে না, এইভাবে ঢুকিয়ে আমরা ঠিকঠাক এই যে রোলিং করি, মানে এভাবে ঘোরাই এইভাবে। তো সমস্যাটা হবে যখন যখন মোটরটা খারাপ হয়ে যাবে, তো আমরা তখন কি করবে, বা এখানে থ্রেডটা যদি খারাপ হয়ে যায় তখন কি করব, তখন তোমরা কি করবে, এটাকে খুলবে। আমি দেখছি খুলে দেখাচ্ছি তোমাদের কি করতে হবে ঠিকঠাক। হ্যাঁ, আমি তোমাদের দেখাচ্ছি, দেখো আমি খুলছি এটাকে। এইভাবে চারটে নাট খুলে নেওয়ার পরে তোমরা কি করবে, এর যে এদিকটা না, এই দিকটা এই দেখো এইভাবে এই দিকটা এইভাবে খুলবে তোমরা, আর এইটা এইখানে লাগানো হয়, এই যে এখানে না এভাবে লাগানো ঘোরানো হয়। এইবারে সমস্যাটা হচ্ছে এই যে হয় এইখানে যে দেখো এখানে যে ছোটো ছোটো দুটো এ লাগা আছে, এই ছোটো ছোটো দুটো এ লাগানো আছে না, এই যে তোমার ছুচাল হয়ে আছে দুটো লক টাইপ, এইটা ভেঙে গেল বা এইটা ভেঙে গেল, তাহলে কি হবে যে তোমার তো এটা লাগবে না, এখানে তুমি যে লকটা লাগাবে এইটা, এটা তো লাগবে না, আমি দেখো আমি যে লাগাচ্ছি, লাগবে না, এই লকটা ধরছি ভেঙে গেল। তাহলে তোমরা কি করবে, এইখানে তোমরা এইভাবে লাগাবে, নিয়ে ঝালাই দোকান, যে না গ্রিল দোকানে কাজ করে ঝালাই দোকানে, সেইখানে এই জায়গাটা ঝালাই করে নেবে তোমরা। ঝালাই করে নিলে এর সাথে এর সিল হয়ে যাবে, তখন তোমাদের এটা খুলবে না। যদি তোমাদের এই লকটা বা এই যে দানা দুটো হয়ে আছে এটা যদি ভেঙে যায়, তাহলে তোমরা কি করবে, এইভাবে লাগাবে, লাগিয়ে তোমরা এখানে ঝালাই মেশিনে ঝালাই করে দেবে, দিয়ে তোমাদের এটা করে দিলে তারপর তোমাদের কোনো সমস্যা হবে না। তোমাদের আজকে এটাই বোঝাতে চেয়েছিলাম আমি, যে যদি কোনো কারণে এই লক ভেঙে যায় বা যদি আমার এই থ্রেডটা খেয়ে যায়, তাহলে তোমরা এইভাবে এটা লাগিয়ে ঝালাই দোকানে গিয়ে এভাবে ঝালাইটা করে নেবে। এইরকম একটা সমস্যা কিন্তু হয়ে গেছে। আমি একটা দোকানে যখন প্রথমে কাজ শিখছিলাম, তখন এই যে লকটা ছিল না, এই যে ছোটো ছোটো দুটো দাঁড়া, এটা ভেঙে গেছিলো। তো তারা কি করেছে যে এইভাবে লাগিয়ে ঝালাই দোকানে নিয়ে যেয়ে এটা ঝালাই করে নিয়েছে। যদি কোনো কারণে কারেন্ট চলে যায় বা মোটর দাঁড়িয়ে যায়, তাহলে তোমাদের এই হাতলটা তো লাগানো আছে, এটা ঘুরিয়ে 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 ঘুরে তারপরে এটা বার করে দেয়, তাহলে তোমাদের সুন্দরভাবে Lamination কোনো নষ্ট হবে না, সুন্দর থাকবে সব জিনিসটা। তো আজকে তোমাদের ভিডিওতে এটাই বোঝানো ছিল। তো আজকে এই ভিডিওতে তোমাদের এটাই বোঝানো ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রেখো। আমি তোমাদের এরকম খুব ইনফরমেটিভ টাইপ ভিডিও আনবো যেগুলো তোমাদের খুব কাজে লাগবে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।